মা, ওরা যদি এইভাবে বাইরে কথা বলে তাহলে তো আমাদের পরিবারের বদনাম হবে।
তুমি চিন্তা করো না শ্রুতি।
ওর স্ত্রী ওকে ছেড়ে চলে গেছে, তাও দেখো কোনো লজ্জা আছে ওকে দেখলে মনে হয়? ও বাবা, এত গল্প আছে।
তুই কেন এরকম অবাক হচ্ছিস? তোর সাথে তো এরকমটাই হওয়ার ছিল।
সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তুমি আসার পরেই এত সমস্যা হচ্ছে। ছি, ভালো একটা অনুষ্ঠান নষ্ট করে দিল একেবারে।
এর জন্য কি আমি দায়ী মা?
তুমি ছাড়া আর কে? ঠিক আছে, আমি সব ক্ষমা করে দিচ্ছি, কিন্তু যেভাবে এখানে বলছো সেভাবে ওদের কাছে গিয়ে বলে যদি আমার নাতি নাতনিদের কিছু হয় তাহলে আমি তোমাকে ছেড়ে দেব না।
মা, আমার ছেলেরা তো তোমারও নাতি, তাই না?
ওরা আমার নাতি নাতনি, ভিখারিদের মতো দেখতে।
এসব কি বলছো?
চুপ করো, সবার সামনে আমি বলছি, এখন থেকে ওর সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই। এখন থেকে ও আর আমার কেউ নয়।
মা।
স্নেহা।
মা, এমন করে কথা বলছো কেন?
হ্যাঁ, তুমি না থাকলে আমরা সবাই শান্তিতে সুখে থাকতাম।
মা, আমি তো তোমাদের জন্য কত কিছু ত্যাগ করেছি। আমি স্কুলে যাইনি, কলেজেও যাইনি। প্রিয়া এবং মেঘনার জন্য কত কষ্ট করেছি, আর তার ওপর তোমরা এমন একজনের সাথে আমার বিয়ে দিলে যাকে আমি পছন্দ করতাম না, কিন্তু তোমরা।
হ্যাঁ, আমি তোমার মা, আমি যা বলবো তোমায় শুনতেই হবে। মুখ বন্ধ করে এখান থেকে যাবে নাকি মার খেয়ে যাবে?
কতটা সাহস হলে তোমরা আমার বাবার গায়ে হাত দিতে পারো?
বাবা, কিছুই হয়নি।
তোমরা তিনজন শেষমেশ এসে পৌঁছলে।
তোমার কিছু হয়নি তো?
না, আমার কিছু হয়নি।
কিছু হয়নি তো তোমার চোখ লাল কেন?
সত্যি আমার কিছু হয়নি। বাবারা, ইনি তোমাদের দাদু।
তোরা চলে এসেছিস সোনা।
রাঘব, এই কি তোমার সেই ভিখারি ছেলেরা?
আপনি কে?
কি? আমি তোমাদের দিদা।
দিদা? আমি তো জানতাম ঠাকুমা।
আমি যা বলেছি তাই ঠিক, এরা সবাই এক একটা অকেজো।
মুখ সামলে কথা বলুন।
দিদা বলে কিন্তু ছেড়ে দেব না, সম্মান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বয়স্কদের সঙ্গে এইভাবে কথা বলছো, কোনো শিক্ষা দীক্ষা নেই?
আমাদের দিদার সাথে এইভাবে কথা বলছিস?
বেশি চেঁচামেচি করলে কি তোরা বড় হয়ে যাবি?
ভুলে যেও না কোথায় দাঁড়িয়ে আছো।
স্যার, আমাদের বাড়ির অনুষ্ঠানে একটু প্রবলেম হয়েছে, আমাদের এখনই একটু প্রোটেকশন দরকার। হ্যাঁ,
তুমি যাকে খুশি ফোন করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। বাবাকে যদি অপমান করো তাহলে আমি কাউকে ছাড়ব না।
দেখুন অসভ্যটা কিভাবে কথা বলছে।
শুধু শুধু এখানে ঝামেলা করলে পুলিশ কিন্তু তোমাদের ছাড়বে না।
বাবা, এই সমস্ত অশুভ মেয়েগুলো কে বলো তো?
এই,
আরে ও তো তোর বড় পিসি, আর ও ছোট পিসি।
পিসি না জঞ্জাল, ইডিয়েটের মতো কথা বলছে।
What is this? মুখ সামলে কথা বলো, অসম্মান করে কথা বলার চেষ্টা করো না।
মেঘনা, এইরকম একটা লোকের কাছ থেকে আর কি বা আশা করা যেতে পারে?
তুমি যদি তোমার মুখ বন্ধ না করো তাহলে আর খাবারের জন্য তোমার মুখ থাকবে না।
এই সীমা ছাড়িয়ে যাচ্ছ কিন্তু।
চারজন জুনিয়র আর্টিস্ট জোগাড় করে আর একটা বিলাসবহুল গাড়ি ভাড়া করে তুমি নিজেকে বিশাল বড় মনে করছো। পুলিশ জানতে পারলে কিন্তু তোমাদের ঘাড় ধরে বের করে দেবে, বুঝতে পেরেছো?
আমরা আইনটা খুব ভালো করে জানি আর আইনটা ব্যবহার করতেও জানি।
ওরে বাবা, বাবার থেকে ছেলে বেশি লাফাচ্ছে দেখছি। তোর বাবার মতো তুইও দেখছি মিথ্যের মধ্যে জীবন কাটাচ্ছিস।
এক্সকিউজ মি, কি বললে তুমি?
এসব নিয়ে কথা আমরা পরে বলবো। তোর বাবা আমার দাদুর জন্মদিনে তোর দেওয়া গিফটটাই দিয়েছে, তাই না?
হ্যাঁ, এটা আমারই দেওয়া উপহার।
তোদের কি একটুও লজ্জা করে না?
তোমরা কি বলতে চাইছো এই উপহারগুলো তোমাদের?
এটা আমার উপহার।
এই অ্যান্টি এজিং অমৃতটা ড্যাভন ল্যাবের নতুন আবিষ্কার। এটা অনেক কোটিপতির কাছেও সহজে।